হ্যালো স্টুডেন্টস, TWC চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি CHAITANYA। আজকে তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বাংলা শব্দভাণ্ডারের শ্রেণী বিভাগ। তাই বেশি দেরি না করে শব্দভাণ্ডারের শ্রেণী বিভাগের একটা ছকের সাহায্যে আমাদের আলোচনা হচ্ছে শব্দভাণ্ডার। এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম শব্দভাণ্ডার কাকে বলে, শব্দভাণ্ডারের সংজ্ঞা, শব্দভাণ্ডারের শব্দ, এই ভাণ্ডার কথার অর্থ হচ্ছে কোষাগার, সেটাও জেনেছিলাম। এবার আজকে জেনে নেব শব্দভাণ্ডারের সংজ্ঞা, এর শ্রেণী বিভাগ। শব্দভাণ্ডারকে আমরা কয়টি ভাগ করেছি? প্রথমত আমরা তিনটি ভাগ করেছি। প্রথম হচ্ছে মৌলিক শব্দ, তারপর হচ্ছে আগন্তুক বা কৃত্রিম শব্দ, আর 3 নম্বর হচ্ছে নবগঠিত শব্দ। এবার এই মৌলিক শব্দকে কয়টি ভাগ করা হয়েছে? মৌলিক শব্দকে আমরা তিনটি ভাগ ভাগ করছি, চারটি ভাগে। একটি হচ্ছে তোমার, একটি প্রথম হচ্ছে তৎসম শব্দ, তারপর হচ্ছে অর্ধতৎসম, তারপর হচ্ছে তদ্ভব, তারপর হচ্ছে দেশি। তৎসম, তদ্ভব, অর্ধতৎসম আর দেশি, চারটি ভাগে ভাগ করছি। এবং আগন্তুক বা কৃত্রিম শব্দকে আমরা দুটি ভাগে ভাগ করছি, একটি হচ্ছে ভারতীয়, একটা হচ্ছে বিদেশি। এই ভারতীয় শব্দটাকে অনেক বইতে দেখবে তোমরা প্রাদেশিক বলে লেখা আছে, প্রাদেশিক, বিদেশি আর হচ্ছে প্রাদেশিক। এবার অনেক বইতে তোমরা দেখতে পাবে যে এই দেশি শব্দটাকেও আগন্তুকের মধ্যে ফেলে দিয়েছে, অর্থাৎ আগন্তুকের তিনটি ভাগে ভাগ করে দিয়েছে, যে দেশি, বিদেশি এবং প্রাদেশিক মানে ভারতীয়। এবার তোমরা এই দেশি শব্দটাকে মৌলিক শব্দের মধ্যেও রাখতে পারো, এবার আগন্তুক শব্দের মধ্যেও নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই। এবার চলে আসি 3 নম্বর পয়েন্ট যেটা আছে, সেটা হচ্ছে নবগঠিত শব্দ, সেটা হচ্ছে নবগঠিত শব্দ। এবার আমরা এই মৌলিক শব্দের যে বিভাগগুলো রয়েছে তার সঙ্গে এক একটা মৌলিক শব্দের উদাহরণটা জেনে নেব। তৎসম শব্দ হচ্ছে নদী এবং লতা, নদী এবং লতা। তৎসম কথা অর্থ হচ্ছে তার সময়, অর্থাৎ সংস্কৃতের সময়ে যে শব্দ বা সংস্কৃতের সমান যে সমস্ত শব্দ তাকে হচ্ছে তৎসম শব্দ বলছে। তদ্ভব শব্দ কাকে বলছে? যে সংস্কৃত থেকে বিভিন্ন ধরনের পরিবর্তন হয়ে চলে এসেছে, যেমন হচ্ছে হাত, কাজ, হস্ত থেকে হস্ত থেকে হাত, কর্য থেকে কর্য থেকে কাজ, এই সমস্ত তদ্ভব শব্দ, অর্থাৎ বিভিন্ন ধরনের পরিবর্তন, অর্থাৎ প্রাকৃত এবং পালি প্রাকৃত এবং অপভ্রংশ অবহট্ট থেকে পরিবর্তন হয়ে বাংলায় চলে এসেছে। এবার হচ্ছে অর্ধতৎসম হচ্ছে ঘেন্না এবং ছিদাম। অর্ধতৎসম কী হচ্ছে? তৎসম হয়ে বাংলা ভাষায় ঢুকেছে, কিন্তু বাংলায় মানুষদের উচ্চারণের বিকৃতির জন্য এগুলাকে একটু মানে রূপান্তর হয়ে গেছে। এই ছিদাম, ঘেন্না এগুলো হচ্ছে রূপান্তরিত অর্ধতৎসম শব্দ বলছে। আর দেশি শব্দ কাকে বলছে? দেশি শব্দ হচ্ছে আমাদের দেশে আদি অন্তজ শ্রেণী বা প্রাচীন গোষ্ঠীর মুখের ভাষা যেগুলো ছিল, অর্থাৎ কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল, আদিবাসী সম্প্রদায়ের মানুষদের মুখের যে ভাষা ছিল সেটাই হচ্ছে, এবং সেইগুলো সরাসরি বাংলা ভাষায় স্থান করে নিয়েছে, তাদেরকে আমরা দেশি শব্দ বলছি, যেমন ঢেঁকি, ঝাঁটা ইত্যাদি। এবার এই তদ্ভব শব্দের হচ্ছে রূপান্তর তদ্ভব রয়েছে। তদ্ভব শব্দের রূপান্তরিত তদ্ভব হচ্ছে দাম এবং পিলে, দ্রম্য থেকে দাম, এটা এসছে। এবার চলে আসি ভারতীয় শব্দ, মানে আগন্তুক শব্দকে আমরা দুটিকে ভাগ করেছিলাম, একটা হচ্ছে ভারতীয় শব্দ আর একটা হচ্ছে বিদেশি শব্দ। তো ভারতীয় প্রাদেশিক শব্দ, একটা বিদেশি শব্দ। প্রাদেশিক অর্থাৎ প্রদেশের মধ্যে রয়েছে কোনগুলো? মারাঠি রয়েছে, গুজরাটি, হিন্দি, তামিল ইত্যাদি সমস্ত রয়েছে। মারাঠি যেমন চৌথ বর্গি, গুজরাটি খাদি তকলি, হিন্দি হচ্ছে খানা ডেরা, আর তামিল হচ্ছে চুরুট। এইটা ছিল আমাদের কি আগন্তুক শব্দের মধ্যে, অর্থাৎ কৃত্রিম শব্দের মধ্যে প্রাদেশিক বা ভারতীয় শব্দ।
এরপরে কি রয়েছে? এরপরে হচ্ছে বিদেশি শব্দগুলো ভাগগুলো জেনে নেব। বিদেশি শব্দকে আমরা কয়টি ভাগ করছি? অনেকগুলো বিদেশি শব্দ আমাদের বাংলা শব্দভাণ্ডারে ঢুকেছে। এই বিদেশি শব্দ বাংলা শব্দভাণ্ডারে আসার ফলে আমাদের বাংলা শব্দভাণ্ডার অনেকটা সমৃদ্ধ হয়েছে। এবার এই তৎসম শব্দ প্রায় বাংলা শব্দভাণ্ডারের তৎসম শব্দ প্রায় কত পার্সেন্ট রয়েছে বাংলা শব্দভাণ্ডার যদি আমরা হিসাব করি তাহলে প্রায় তুমি ধরে রাখো এই তৎসম শব্দ হচ্ছে প্রায় 44%, 44% হচ্ছে তৎসম শব্দ এসেছে। আর বাকি এই যে বিদেশি শব্দ কতগুলি, বিদেশি শব্দ প্রায় 51% বিদেশি শব্দ রয়েছে। তার ফলে কি আমাদের বাংলা ভাষা কিন্তু সমৃদ্ধ হয়েছে, নাহলে সমৃদ্ধ হতে পারতো না। তাই এবার বিদেশি শব্দগুলো সম্পর্কে জেনে নেবো, অর্থাৎ বিদেশি শব্দগুলো কোথা থেকে আমাদের বাংলা শব্দভাণ্ডারে এসছে সেগুলো একটু জেনে নেব। বিদেশি শব্দগুলো, যে সমস্ত বিদেশি শব্দ বাংলা ভাষায় এসছে সেগুলো প্রায় হচ্ছে, দেখো এখানে দিয়েছি। প্রথম হচ্ছে আরবি শব্দ, আরবি, তারপর রয়েছে কি আরবি রয়েছে ফরাসি, তারপরে আবার আরবি দিয়েছে, আরবি ফরাসি একসঙ্গে মিশ্রণ, আরবি আর ফরাসি দুটো মিশেছে এবং ফরাসি আরবি দুটো রয়েছে। এবার আমরা কি বলবো, দেখো একটা হচ্ছে আরবি জানবো, একটা ফরাসি বা ফার্সি জানবো, একটা ফার্সি, তারপরে একটা ফরাসিও আছে, তারপরে রয়েছে ফরাসি, এখানে রয়েছে ফরাসি শব্দ এখানে রয়েছে, তারপরে ইংরেজি শব্দ, তারপরে পর্তুগিজ শব্দ, তারপর তুর্কি, চীনা, ইতালি, ওলন্দাজ, রুশ, জাপানি, বর্মি, আবার জাপানি একই দুটো বার দিয়েছে, জাপানি এবং জার্মানি, এটা জার্মানি, মালয় আর অস্ট্রেলিয়া। এতগুলো শব্দ বাংলা শব্দভাণ্ডারে ঢুকেছে, অর্থাৎ বিদেশি শব্দ। এবার এক একটা উদাহরণ নিচে দেওয়া আছে, সেগুলো একটু একটু জেনে নেবো। আরবি শব্দ কি আছে কবর, আফিং। ফার্সি শব্দ কি আছে আইন, তাজা। এবং তো ইংরেজি শব্দ কি আছে ক্লাস, ট্রাম। আমরা ইংরেজি শব্দ সবচেয়ে সহজে আমরা অনেক শব্দ ব্যবহার করে থাকি, সেগুলো এখানে রয়েছে। পর্তুগিজ শব্দ হচ্ছে ভালো ভালো, আমরা যখন এর বিভাগগুলো একটা ধরে আলোচনা করবো তখন এত বলবো। ভালো ভালো ফলের নাম রয়েছে পর্তুগিজে, পর্তুগিজ রয়েছে। তারপর তুর্কি রয়েছে কাকু এবং চাকু, কাকু এবং চাকু, এইগুলো হচ্ছে পর্তুগিজ। রিক্সা কি হচ্ছে রিক্সা এবং জুজুৎসু জাপানি শব্দ, বা আরও একটা রয়েছে জাপানি শব্দ হচ্ছে জাপানে কি হয় বেশি ভূমিকম্প হয়, তাহলে ওই ভূমিকম্প শব্দটাকে এখানে চলে আসছে, বা সুনামি হয়, এই সুনামি শব্দটা হচ্ছে জাপানি শব্দ। রুশ শব্দ কি আছে স্পুটনিক, ভদকা। ওলন্দাজ হচ্ছে হরতাল এবং হরতন, রুইতন, এগুলো হচ্ছে ওলন্দাজ শব্দ। চীনা শব্দ হচ্ছে চা, চিনি, লিচি, লিচু ইত্যাদি চীনা শব্দ। ইতালি শব্দ ফার্স্ট, ফ্যাসিস্ট এবং স্টুডিও ইতালি শব্দ। ফরাসি হচ্ছে মেনু, কাফে। বর্মি হচ্ছে লুঙ্গি, ঘুগনি। জার্মানি নাৎসি, কিন্ডার গার্ডেন, এগুলো জার্মানি। মালয় হচ্ছে কাকাতুয়া। অস্ট্রেলিয়া হচ্ছে ক্যাঙ্গারু, বুমেরাং, ক্যাঙ্গারু বুমেরাং হচ্ছে অস্ট্রেলিয়া শব্দ। এই ছিল বিদেশি শব্দ। এরপর রয়েছে দেশি শব্দ। এরপর দেশি শব্দ কি, দেশি শব্দ এখানে রয়েছে, দেশি শব্দ দেওয়া হয়নি, দেশি শব্দ তার আগে আলোচনা করেছি। এবার চলে আসি যে অনুদিত শব্দ বা মিশ্র শব্দ যেটা আছে, অর্থাৎ নবসৃষ্ট শব্দ। নবসৃষ্ট শব্দে অনেকগুলো ভাগ রয়েছে, সে ভাগটা একটু আলোচনা করবো। অনুদিত শব্দ আর মিশ্র শব্দের ভাগগুলো আছে এখানে। প্রথম হচ্ছে মিশ্র শব্দকে বা অনুদিত শব্দকে আমরা কয়টি ভাগ, তিনটে ভাগ করেছি। একটা আছে কি অনূদিত শব্দকে প্রথম ভাগটা হচ্ছে সংকর বা মিশ্র শব্দ, সংকর বা মিশ্র শব্দ। এরপর রয়েছে অনূদিত শব্দ, অনূদিত শব্দ, আর এটা হচ্ছে খণ্ডিত শব্দ। নবগঠিত শব্দকে আমরা তিনটি ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে সংকর শব্দ, 2 নম্বর হচ্ছে অনূদিত শব্দ, 3 নম্বর হচ্ছে খণ্ডিত শব্দ। সংকর বা মিশ্র শব্দ কী কী রয়েছে এটাকে ভাগ করা হয়েছে। ভাগ বলতে কি কী কীভাবে সংকর বা মিশ্র শব্দ তৈরি হচ্ছে তার বিভাগগুলো এখানে দিয়েছে। প্রথম হচ্ছে তৎসম এবং তদ্ভব, দুটো মিলিত হয়, একটা তৎসম একটা তদ্ভব, দুটো মিলিত হয়ে কী হয়েছে, এটা সংকর শব্দ গঠিত। যেমন মায়া কান্না, বজ্র চাউনি, মায়া কান্না, বজ্র চাউনি। এবার চলছে বিদেশি এবং তৎসম, দুটো মিলিত, বিদেশি এবং তৎসম। হেড পণ্ডিত, আইন সিদ্ধ। তদ্ভব এবং বিদেশি কী হচ্ছে, এটা বিদেশি এবং তৎসম ছিল, এটা তদ্ভব আর বিদেশি। রাজা বাদশাহ, হাট বাজার ইত্যাদি হচ্ছে, এগুলো কি, এগুলো হচ্ছে বিদেশি শব্দ, বিদেশি এবং তদ্ভব শব্দ। এবার চলে আসছি বিদেশি এবং তদ্ভব, এটা হচ্ছে তদ্ভব বিদেশি, এটা হচ্ছে বিদেশি আর তদ্ভব। রেলগাড়ি, অফিস বা অফিস পাড়া। এরপর চলে আসছি বিদেশি এবং বিদেশি, দুটো বিদেশি যোগ হয়ে একটা শব্দ হয়েছে। পুলিশ সাহেব এবং হাফ টাইম, পুলিশ সাহেব এবং হাফ টাইম দুটো হয়েছে। এবার বিদেশি এবং প্রত্যয়, বিদেশি প্রত্যয়যুক্ত শব্দ হচ্ছে বাবুগিরি, বাবুগিরি রয়েছে এবং ছাপাখানা রয়েছে, বাবুগিরি ছাপাখানা ইত্যাদি রয়েছে। এবং লাস্টে হচ্ছে বিদেশি উপসর্গযুক্ত, একটা বিদেশি প্রত্যয়যুক্ত শব্দ, একটা বিদেশি উপসর্গযুক্ত শব্দ, বেহাত এবং বেগড়, বেহাত এবং বেগড় দুটো হচ্ছে বিদেশি প্রত্যয় শব্দ। এবার চলে আসছে অনুদিত শব্দ। অনুদিত শব্দ কাকে বলছে? অনুদিত শব্দ হচ্ছে যে সমস্ত শব্দ কি হচ্ছে অন্য ভাষাতে, অর্থাৎ ইংরেজি থেকে, ইংলিশ থেকে বাংলায় চলে এসেছে, অর্থাৎ অনুবাদ করে যে সমস্ত শব্দ সেটাকে অনুদিত শব্দ। শ্বেতপত্র, হোয়াইট পেপারকে শ্বেতপত্র বলছি। কালো বাজার, কালো বাজারটা কোথায় এসেছে? ব্ল্যাক মানি থেকে কালো পেপার, কালো বাজারটা এসেছে। এইগুলো হচ্ছে অনুদিত শব্দ। এবং খণ্ডিত শব্দ কী হচ্ছে? খণ্ডিত শব্দ কাকে বলছি? খণ্ডিত শব্দ হচ্ছে যে মাইক্রোফোন, অর্থাৎ খণ্ডন হয়, প্রথম অথবা শেষের একটা অংশ খণ্ডিত হয়ে গেছে, ভেঙে চলে গেছে, তাকে আমরা খণ্ডিত শব্দ বলবো। যেমন মাইক্রোফোন থেকে ফোন, এবং মাইক্রোফোন থেকে মাইক, টেলিফোন থেকে ফোন, মাইক্রোফোন থেকে মাইক, এইগুলো হচ্ছে খণ্ডিত শব্দ। এই ছিল আজকের ভিডিও শব্দভাণ্ডারের বিভাগ। আশা করি ভালো করে বুঝতে পেরেছ। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আবার ভিডিওটাকে দুবার আস্তে স্লো করে দেখো ভিডিওটাকে, এবং দিলে তোমাদের মধ্যে এটা এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। এবং তোমরা যারা দেখছো তারা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে ছড়িয়ে দাও।